Welcome back to Wellness Yoga and Exercise. আজকে করব একটি yoga flow যেটা ওয়ান সিটিংয়েই হয়ে যাবে এবং গোটা শরীরের জন্য খুবই ভালো একটি যোগা, যেটাতে ইমিউনিটি পাওয়ার বাড়বে এবং শরীরের ব্লাড সার্কুলেশন ভালো থাকবে, ওভারঅল হেলথের জন্যই খুবই ভালো। এই যোগা ফ্লোটিকে করার জন্য প্রথমে মাটিতে শুয়ে পড়ব, তারপরে তিনটে পরপর ডিপ ব্রিদিং করে ধীরে ধীরে পা দুটোকে ওপরের দিকে উঠিয়ে বিপরীত করণী মুদ্রায় এটাকে রেখে ছয় সাত সেকেন্ড এ অবস্থায় থাকতে হবে। শ্বাস একদম স্বাভাবিক থাকবে। এই অবস্থায় পা সোজা ওপরের দিকে থাকবে। বেশিক্ষণ এই অবস্থায় পা ধরে রাখতে অসুবিধা হলে হাত দিয়েও ধরে রাখা যায়। শরীরের ওপরের অংশ এবং কোমর থেকে পায়ের দিকের অংশ দুটির মাঝে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল থাকবে। এই আসনটিতে পিঠের ব্যথা এবং কোমরের ব্যথাতে খুবই আরাম দেয় এবং ধীরে ধীরে কমে আসে নিয়মিত অভ্যাসে। এরপর ধীরে ধীরে সর্বাঙ্গাসনে যাব। তার জন্য দুই হাতের সাহায্যে কোমরে ওপরে ভর দিয়ে পাকে সোজা ওপরের দিকে উঠিয়ে রাখবো যতটা সম্ভব। এতে গোটা শরীরের ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়। আর যেহেতু অভিকর্ষজ ত্বরণের দিকে ব্লাড ফ্লো করে, তাই আমাদের শরীরের পা থেকে মাথার দিকে ব্লাড ফ্লো করতে থাকে, ফলে গোটা শরীরে খুব ভালো একটা এফেক্ট দেয় এবং আমাদের নার্ভগুলো স্ট্রং হয়। সর্বাঙ্গাসন কথাতেই আছে সর্বাঙ্গাসন, তাই এটি এমন একটি আসন যেটা গোটা শরীরের প্রত্যেকটা মাসেলস, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য খুবই উপকারী। পনেরো সেকেন্ড থেকে এক মিনিট অবধি এই আসনটি করতে হয়। ধীরে ধীরে সময়টাকে বাড়াতে হবে প্র্যাকটিসের পরে। শ্বাস একদম স্বাভাবিক থাকবে। এরপর ধীরে ধীরে সর্বাঙ্গাসন থেকে যাব হলাসনে। এর জন্য কোমরের উপর হাত দিয়ে ভর করেই পা দুটোকে পেছনের দিকে বেন্ড করে মাটিতে ঠেকাতে হবে। হাতকে কোমরের সাপোর্টে রাখতে হবে। এই অবস্থায় তিরিশ সেকেন্ড মতো থাকতে হবে। শ্বাস একদম স্বাভাবিক থাকবে। তারপরে যতটা সম্ভব পাকে মাথার দুই পাশে নিয়ে গিয়ে মাটিতে ঠেকানোর চেষ্টা করতে হবে। এরপর ধীরে ধীরে দুই পাকে একসাথে স্ট্রেট লাইনে এনে তারপরে পাকে ধীরে ধীরে উপরের দিকে উঠাতে হবে। উঠিয়ে পাকে ভাঁজ করে বুকের কাছে এনে দুই হাত দিয়ে দুই পাকে ধরতে হবে এবং যতটা সম্ভব পাকে বেন্ড করে বুকের কাছে ধরে রাখতে হবে। এই অবস্থায় শ্বাস একদম স্বাভাবিক থাকবে। এরপর প্রথমে থুতনিকে হাঁটুতে এবং তারপরে কপালে ঠেকিয়ে ধীরে ধীরে হাত ছেড়ে পা সোজা করে শবাসনের পজিশনে কিছুক্ষণ শরীরকে রিল্যাক্স করে নিতে হবে।
এক মিনিট মতো রিল্যাক্সেশনের পরে এই গোটা প্রক্রিয়াটিকে আবারও করতে হবে। প্রথমের মতো করেই পা প্রথমে একসাথে ওপরে উঠিয়ে বিপরীত করণী মুদ্রায় কিছুক্ষণ থাকতে হবে, শ্বাস একদম স্বাভাবিক চলবে। তারপরে পাকে ওপরের দিকে উঠাতে হবে, হাতের উপরে কোমর ভর দিয়ে সোজা স্ট্রেট লাইনে পা থাকবে। এই অবস্থায় এক মিনিট পর্যন্ত থাকতে হবে, শ্বাস একদম স্বাভাবিক থাকবে। তারপরে ধীরে ধীরে পাকে বেন্ড করে মাথার উপরের দিকে নিয়ে যেতে হবে এবং পায়ের আঙুল দিয়ে মাটিকে টাচ করাতে হবে, কোমরের হাতের সাপোর্টে থাকবে। এরপরে দুই পাকে একটু বেন্ড করে দুই কানের পাশে নিয়ে যেতে হবে। আবারও দুই পাকে একসাথে জয়েন্ট করে সামনের দিকে এনে বুকের কাছে ভাঁজ করে পবনমুক্ত আসনের পজিশনে কয়েক সেকেন্ড থাকতে হবে। থুতনি দিয়ে হাঁটু, তারপরে কপাল ঠেকিয়ে এরপর ধীরে ধীরে দুই হাত দুই পাশে এনে শবাসনের পজিশনে এক মিনিট পর্যন্ত রেস্ট নিতে হবে। এই যোগা ফ্লোটি কার্যকারিতা খুব ভালোভাবে পেতে হলে পরপর কমপক্ষে তিনবার অভ্যেস করতে হবে। এতে গোটা শরীরের ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়, মাইন্ড খুব ভালোভাবে রিল্যাক্স হয়ে যায়, কোমর, পিঠ এবং পায়ের ব্যথাতেও খুব আরাম দেয়, বেলি ফ্যাট কমাতেও খুবই হেল্পফুল এই যোগা ফ্লোটি এবং পেটের নানান রকম সমস্যায় খুবই কার্যকরী একটি যোগা ফ্লো। আশা করছি আজকের যোগা ফ্লোটি আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে ভিডিওটাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন যোগা ভিডিওতে। Keep practicing yoga and stay healthy, happy and fit.